আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ ২০ ঢাকাই মসলিন, পাঠ ২০ ঢাকাই মসলিন নিয়ে পড়ব এবং অনুশীলনী ১ থেকে ৬ পর্যন্ত সমাধান করব। ঢাকাই মসলিন। মিলি বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন, পত্রিকা থেকে নতুন অনেক কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। চলো আমরাও মিলির সাথে পত্রিকার লেখাটি পড়ি। দৈনিক সকাল বিকালের খবর, ছোটদের পাতা। ফিরে এলো ঢাকাই মসলিন। বাংলার পুরনো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্ববিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁও অঞ্চল। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। এক সময় কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। মজার ব্যাপার হলো, আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য। এখানে শব্দ অর্থ দেওয়া আছে, চলো আমরা এই শব্দ অর্থগুলো শিখি। মিহি অর্থ সরু, সূক্ষ্ম। বিশ্ববিখ্যাত অর্থ দুনিয়া জুড়ে সুনাম আছে এমন। স্বচ্ছ অর্থ পরিষ্কার বা নির্মল। গলানো অর্থ প্রবেশ করানো। অনুশীলনী ১। অনুশীলনী ১-এ বলা হয়েছে যুক্ত বর্ণ ভেঙে লিখি ও আরও শব্দ তৈরি করি। এখানে প্রথম শব্দটি হচ্ছে স্বচ্ছ। এখানে যুক্ত বর্ণটি হচ্ছে চয় চ। ভেঙে লেখা হয়েছে চ যোগ চ। একটি উদাহরণস্বরূপ শব্দ দেওয়া আছে কচ্ছপ। আমরা লিখতে পারি আচ্ছা ইচ্ছা। তারপরের শব্দটি হচ্ছে সূক্ষ্ম। কসমালিক ক কয় ম সমান ক যোগ মদিনাস্য যোগ ম, লক্ষ্মী যক্কা। তারপরে শব্দটি হচ্ছে শীতলক্ষ। এখানে যুক্ত বর্ণটি হচ্ছে কসমালিক, এটিকে ভেঙে লেখা হয়েছে ক যোগ মদিনাস্য। এটি দিয়ে একটি উদাহরণস্বরূপ দেওয়া আছে লক্ষ্য, আমরা লিখতে পারি বক্ষ, কক্ষ। তারপর শব্দটি হচ্ছে বিজ্ঞানী। বর্গে জ ইয়, বর্গে জ যোগ ইয়, বিজ্ঞপ্তি, অভিজ্ঞ, জ্ঞানী। তারপরের শব্দটি হচ্ছে অঞ্চল। এখানে যুক্ত বর্ণটি হচ্ছে ইয় চ, ইয় যোগ চ, চঞ্চল। তারপরে হচ্ছে সঞ্চয়, বঞ্চনা। আশা করছি তোমরা এক নংয়ের যুক্ত বর্ণগুলো বুঝতে পারছো। দুই নংয়ে বলা হয়েছে কথাগুলো বুঝে নি। ফুটি, এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ বুঝে নেওয়ার কথা বলা হয়েছে। ফুটি তোলা, এটি মানে হচ্ছে এক ধরনের তোলা। চরকা অর্থ হচ্ছে তুলা কাটার যন্ত্র। তিন নংয়ে দেওয়া হয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। নিচে এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। চলো আমরা বাক্যগুলো তৈরি করি। প্রথম শব্দটি হচ্ছে পত্রিকা। এটি দিয়ে বাক্যটি হচ্ছে পত্রিকা থেকে নতুন অনেক তথ্য জানা যায়। বিখ্যাত। মসলিন তৈরির জন্য সোনারগাঁও অঞ্চল বিখ্যাত ছিল। তারপরে শব্দটি হচ্ছে কারখানা। বাংলাদেশে অনেক কাপড়ের কারখানা আছে। তারপরে শব্দটি হচ্ছে প্রতিযোগিতা। এটি দিয়ে বাক্যটি হচ্ছে প্রতিযোগিতা করে বাংলাদেশে পোশাক শিল্প টিকে আছে, টিকে আছে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আরেকবার পড়ে শোনাচ্ছি। পত্রিকা দিয়ে বাক্যটি হচ্ছে পত্রিকা থেকে নতুন অনেক তথ্য জানা যায়। বিখ্যাত দিয়ে বাক্যটি হচ্ছে মসলিন তৈরির জন্য সোনারগাঁও অঞ্চল বিখ্যাত ছিল। কারখানা, বাংলাদেশে অনেক কাপড়ের কারখানা আছে। প্রতিযোগিতা দিয়ে বাক্যটি হচ্ছে প্রতিযোগিতা করে বাংলাদেশের পোশাক শিল্প টিকে আছে। 4 নম্বরে দেওয়া আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। এখানে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর আমরা উত্তর জানবো, তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, মসলিন কি? খ, মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? গ, কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন? ঘ, মসলিন কেন হারিয়ে গেল? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ক নাম্বার প্রশ্নটি ছিল মসলিন কি? উত্তরটি হচ্ছে মসলিন হলো বাংলার ঐতিহ্যবাহী কাপড়ের নাম। এটি খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। এই শাড়ি আংটির ভেতর দিয়ে অনায়াসে গলানো যেত।
খ নং প্রশ্নটি হচ্ছে মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? উত্তরটি হচ্ছে মসলিনের কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। তারপরে প্রশ্নটি হচ্ছে কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন? উত্তরটি হচ্ছে আরব, ইরান, চীন থেকে বণিকরা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন। খ নং প্রশ্নটি হচ্ছে মসলিন কেন হারিয়ে গেল? উত্তরটি হচ্ছে কারখানা কাপড়ের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন কাপড় হারিয়ে গেল। আশা করছি তোমরা 4 নংয়ের প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। 5 নংয়ে দেওয়া আছে ডান পাশের বাক্যের সঙ্গে বাম পাশের শব্দ মিল করি। আমরা বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশে দেওয়া আছে বাক্যগুলোর মিল করব। তাঁতি, কাপড় বোনেন যিনি। বণিক, যিনি বাণিজ্য করেন। বিজ্ঞানী, বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তি। গবেষক, যিনি গবেষণা করেন। আশা করছি তোমরা 5 রঙের বাক্য মিলগুলো বুঝতে পারছো। 6 নংয়ে দেওয়া আছে ছবি দেখে বাক্য লিখি। আমরা ছবিটি দেখে নিচে আমরা বাক্যটি লিখবো। চলো আমরা বাক্যগুলো দেখি। বাক্যগুলো হচ্ছে মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্ববিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। ফুটি তুলা থেকে এই শাড়ির সুতা তৈরি হতো। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। মসলিন কাপড় তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁও অঞ্চল। এই অঞ্চলের শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। কারখানার কাপড়ের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। বর্তমানে গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করছেন নতুন মসলিন। এটি আমাদের ঐতিহ্য ও গর্বের বস্তু। আশা করছি তোমরা 6 নংয়ের বাক্যগুলো বুঝতে পারছো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।